চাই, আমি ফাঁসি চাই,
পিরোজপুরের ইন্দুরকানীতে অটোভ্যান চালক ইমরান হত্যাকারী ফাহাদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। ইমরান খান ইন্দুরকানী উপজেলার পত্তাশী ইউনিয়নের চরণী পত্তাশী গ্রামের সোমেদ খানের ছেলে। খুনি ফাহাদ শেখ মোরেলগঞ্জ উপজেলার আমতলা গ্রামের বাসিন্দা সেলিম শেখের ছেলে। শুক্রবার সতেরোই মে সকালে পত্তাশী মানব কল্যাণ ফাউন্ডেশন ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পত্তাশী এর উদ্যোগে পত্তাশী ইউনিয়ন পরিষদের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বিপুল সংখ্যক নারী পুরুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করে।
ইমরান হত্যার বিচারের দাবিতে প্রত্যাশী সহ সকল এলাকার মানুষজন একত্রিত হয়েছে। দিবালোকের মতো পরিষ্কার হয়েছে ইমরানকে কে হত্যা করেছে।
মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা chairman advocate M Moshiur Rahman, Pattashi ইউনিয়নের সাবেক U P chairman Howlader Moazzem Hossain, master Shahin Howlader, master Ali Hossain, Bashir Ahmed, Sabuj, শ্রমিক নেতা সেলিম, স্ত্রী মেহেরুন্নেসা বেগম প্রমুখ।
আমরা সেই প্রত্যন্ত অঞ্চলের মানুষ, প্রত্যাশী একটি বিচ্ছিন্ন এলাকা।
এই ইমরান হত্যার প্রতিবাদে আমরা রাস্তায় মানববন্ধন করতেছি। বিনা অস্ত্রে, বিনা কারণে আমাদের
উল্লেখ্য, গত সোমবার রাতে ইমরান তার অটোরিকশায় সুপারি নিয়ে মোরেলগঞ্জ যাচ্ছিলেন। এ সময় আমতলা সড়কের মাথায় ফাহাদ শেখের ভ্যানে ইমরানের অটোরিকশার ধাক্কা লাগে। এতে ফাহাদের সাথে ইমরানের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে ফাহাদ উত্তেজিত হয়ে ভ্যান চালক ইমরানকে ছুরি দিয়ে আঘাত করে। এতে গুরুতর জখম হন অটোরিকশা চালক ইমরান। স্থানীয়রা ইমরানকে উদ্ধার করে বাগেরহাট জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে ইমরানের পিতা সোমেদ খান বাদী হয়ে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানায় মামলা দায়ের করেন। পরে ফাহাদকে গ্রেফতার করে মোরেলগঞ্জ থানা পুলিশ।
তাদের ফাঁসি চাই।
চেয়ারম্যান মহোদয়, দাদা আপনাকে অনুরোধ করছি দয়া করে বক্তব্য দেবেন, আপনি সেটা বলেন।
আল্লাহ যত উপরে, আল্লাহ যত কর্মকর্তা।
eshomoy desk report.